village Rannaghor.
village রান্নাঘর।
ঢেলে দেবো কি?
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে সবাইকে আমার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু একটা দারুণ recipe নিয়ে চলে এসেছি বন্ধুরা। village রান্নাঘরে মটনের স্বাদে চিকেন রান্না হবে, তাই অবশ্যই পুরো recipe টা দেখার জন্য স্কিপ করবেন না, দেখবেন।
আয় এসো এসো বেটা, এদিকে সুইটি আয় এলে। নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে বানাবো মুরগি মাংস। এত সুন্দর টেস্ট হবে কি মটনের মতো টেস্ট লাগবে বন্ধুরা। তো বন্ধুরা চলো recipe টা শুরু করি।
বন্ধুরা, প্রথমে আমি ম্যারিনেট করে নেবো, পেঁয়াজ কুচি দেবো, তারপরে এখানে আদা বাটা রসুন বাটা আছে দিয়ে দেবো। এখানে লবণ দেবো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, গুঁড়ো লঙ্কা, এটা ধনে গুঁড়ো 1 চামচ, আর এখানে জিরে গুঁড়ো দেবো 1 চামচ।
এগুলো দিল
এখানে গোটা শুকনো লঙ্কা আছে দিয়ে দেবো, দইটা দেবো, সর্ষের তেল দিয়ে দেবো বেশি করে, দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। এটা কিন্তু আধ ঘন্টা 1 ঘন্টা থাকলে খুব ভালো হয়, 1 ঘন্টা থাকলে তো খুব ভালোই হবে, একদম মটনের মতো স্বাদ হবে, আর খেতেও দারুণ লাগবে।
তো এলে
ছুটছে কেমন দেখুন বন্ধুরা, আমাদের লদপদ,
সুইটি এদিকে কি খাবি আজকে?
আমাদের লদপদ খুব বড় হয়ে গেছে, ছোট্ট মতো ছিল।
হ্যাঁ রে, কি খাবি আজকে? কি খাবি?
সুইটিকে দেখুন বন্ধুরা, আমি চুলগুলো সেভ করে দিয়েছি, শ্যাম্পু দিয়ে চান করে দিয়েছি, ডকসপ সাবান ডকসপ শ্যাম্পু দিয়ে।
মাংস খাবি? এদিকে শোন সুইটি, কি খাবি আজকে? হ্যাঁ ও ও ও কি খাবে?
গাটাকে আবার ময়লা করে নিয়েছি।
কি খাবে? কি খাবে? মাংস দিয়ে ভাত খাবে? হ্যাঁ
এগুলো আমি ছাড়া কেউ কাটতে পারে না, ওর চুল সেভ করতে পারে না, আপনাদের দাদাও পারে না, ক্যামেরাম্যানও পারে না, তাই আমাকে এগুলো কিন্তু করতে হয়।
বাবা রে সোনা, মাংস দিয়ে ভাত খাবে আজকে কি? হ্যাঁ হ্যাঁ সুইটি ডুবো তো এলি, ডুবো এদিকে লে, ও মুখটা খাবে, ও ঢুকাবে।
এগুলো আমাদের লাডলা পেয়ারা।
কি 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 দিয়ে ভাত খাবে আজকে? তো এখানে বসবি, বসে বসে গেল বন্ধুরা। ও বেশ বসো এবারে।
বসো,
কি হয়েছে?
মাংস হবে, ভাত খাবে।
কি হয়েছে?
সকালে কিচ্ছু খাইনি, মাংস নাই বলে ভাতও খাইনি।
কি দিয়ে খাবে ভাত? কি দিয়ে খাবে?
আজকে মাংস হবে, খুব খুশি যে ভাত খাবো।
মাংস দিয়ে ভাত খাবে? হ্যাঁ, সকাল থেকে ভাত খায়নি বন্ধুরা, এই তো ভাত খাবে, মাংস দিয়ে ভাত।
খাবে।
অন্যটা ধরে গেছে, প্রেসার কুকারটা বসিয়ে দেবো। এটা প্রেসার কুকারে রান্না করবো।
এটা প্রেসার কুকারেই রান্না হবে। এই যে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি, যেমন মটনে আলু দেয় গোটা।
দিয়ে দেবো সর্ষে তেল, ঝাল তো থাকবে। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, আমি আলু ভেজে নেবো। এই গোটা গোটা আলুগুলো ভেজে নেবো, বেশি বড় না, ছোটো, ওই জন্য গোটা গোটা রেখে দিয়েছি। বেশি বড় হলে দু কেটে নিলে হবে। বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ওর বাবা তেলটাই। বন্ধুরা ডাল এখানে দেবো ডালচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ, 4-5টা এলাচ, 4-5টা লবঙ্গ, থেতো করা রসুন। দেখবে না আছে প্রেসার কুকারে রান্না।
আজকে মটনের স্বাদে চিকেন রান্না কুকারেই হবে বন্ধুরা।
দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, ভালো করে ভেজে নেবো। তার সঙ্গে টমেটো কেটে নেবো। না দুধটা থেকে দেবো। বন্ধুরা পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবারে টমেটো দিয়ে দেবো। দুটো টমেটো কেটেছি, দুটো টমেটো দেবো, দিয়ে দিলাম। 2 মিনিট ভেজে নেবো। বন্ধুরা ঝালের জন্য দিয়ে দেবো কাঁচা লঙ্কা, 6-7টা দিয়ে দিলাম।
অ্যাকচুয়ালি মশলাটাই যা গন্ধ বেরিয়েছে এটাতে দারুণ মনে হয় এরকম টেস্ট আসবে।
দারুণ, এইটাতেই মটনের টেস্ট আসবে। আর বন্ধুরা 30 মিনিট হয়ে গেছে কিন্তু চিকেনটা। এবারে
বন্ধুরা দিয়ে দেবো ম্যারিনেশন করে চিকেন। বন্ধুরা 5-7 মিনিট একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজের গ্রেভির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে 5-7 মিনিট। বন্ধুরা আলু দিয়ে দেবো, আলু তো গোটা গোটা আছে, একটু সেদ্ধ হতে সময় লাগবে, আলুটাও দিয়ে দেবো। গ্রেভির সঙ্গে কষলে আলুর ভিতরে মশলাটা ঢুকবে, টেস্টটা আলু টেস্টটাও খুব ভালো আসবে। বন্ধুরা 5-7 মিনিট নাড়াচাড়া পরে এবারে আমি জল দেবো।
ছাড়ো এবার ছাড়ো।
খুব সুন্দর কালার এসছে বন্ধুরা, দেখুন। বন্ধুরা এখানে আমি এক বাটি জল দেবো। বন্ধুরা এবার আমি ঢাকাটা লাগিয়ে দেবো প্রেসার কুকারে। বন্ধুরা ঢাকাটা লাগিয়ে দিলাম, একটা সিটি বাড়লে হবে না, যখন সিটি বাজবো বাজে তখন নামিয়ে রেখে দেবো। বন্ধুরা ঢাকাটা খুলে দেখি, বাবারে প্রেসার এখন আছে। তারা ঢাকাটা খুলে দেখি এবারে, যা গন্ধ কেমন লাগছে গো।
যা গন্ধ, হ্যাঁ মটনের গন্ধ আসছে একদম বন্ধুরা, দারুণ। এবার খাওয়া দাওয়া শুরু করি।
এখানে দিয়ে দেবো গরম মশলা।
আর জায়ফল,
বন্ধুরা জায়ফল আমি আগে থেকে ভেঙে রেখেছিলাম, না হালকা একটু গ্রেট করে দিয়ে দেবো জায়ফল।
আর দেবো না। কত সুন্দর এসছে কালার, আর যা গন্ধ বেড়ে। ঢেলে দেবো কি? দেখুন কালারটা কত সুন্দর এসছে, রোদনে একদম খাসি মাংসের মতো লাগছে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করে দেখি মুরগির মাংসটা সত্যি খাসি মাংস হয়েছে না হয়নি, দেখি খেয়ে দেখবো। ঝোল নেবে?
না, খাসির গন্ধটা কিন্তু দারুণ আসছে।
তাহলে খাসি নেবে? তাহলে বন্ধুরা এবার খাওয়া দাওয়া করে দেখি।
আর ধৈর্য ধরছে না, এবারে খাই।
সত্যি বন্ধুরা গন্ধটা দারুণ বেরিয়েছে,
দারুণ একদম খাসি।
দারুণ দারুণ বললে হবে না।
দারুণ দারুণ হয়েছে কিন্তু,
এত সুন্দর ঝোলটা টেস্ট হয়েছে বন্ধুরা। বন্ধুরা এবারে আপনারাও ট্রাই করে দেখো একবার, কত সুন্দর টেস্ট লাগছে। আমার লাগছে খাসি মাংস খাবো,
একদম খাসির মাংসের মতোই হয়েছে।
মানে ঝোলের টেস্ট। এদিকে সরিল।
বন্ধুরা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর village Rannaghor চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। বেলঘন্টি পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে আসবো।
বন্ধুরা আমরা তো চান টান করে খেতে বসে গেছি। আমাদের পুচু মনে এখন চান হয়নি, ও চান করতে লেগে গেছে। দেখুন এক বালতি জল ভরে দিয়েছি, ও বালতিতে চান করছে এখন, চান করবে আজকে। তো বন্ধুরা village রান্নাঘরে নতুন নতুন আর ভালো ভালো recipe দেখার জন্যে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।